हम लोग यहाँ पे तेरह तारीख से फंसे हुए सारे टूरिस्ट। यहाँ पे चुंगथाम गुरुद्वारा में हम लोग अराउंड तीन सौ साठ पैसेंजर फंसे हुए हैं। सब बहुत ही ज़्यादा डरा हुआ है।
हमें घर भेजिए, हम लोग परेशान हैं, घर भेजिए।
को रेस्क्यू किया जाए as soon as possible because all tourist are getting panic.
উত্তর সিকিমে গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টিপাত। ভারী বৃষ্টিপাতের কারণে ধসের জেরে বিপর্যস্ত উত্তর সিকিমের একাংশ। রাস্তায় ধসের ফলে বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। এই মরশুমে বেড়াতে গিয়ে উত্তর সিকিমে আটকে পড়েছে প্রচুর পর্যটক। রাস্তা ভেঙে যাওয়ায় গত দুদিন ধরে উত্তর সিকিমে আটকে রয়েছে প্রায় বারোশো দেশি বিদেশি পর্যটক। আবহাওয়া প্রতিকূলের কারণে হেলিকপ্টার ব্যবহার করা সম্ভব হচ্ছে না। তবে এবার উত্তর সিকিমে আটকে থাকা পর্যটকদের নিরাপদে ফিরিয়ে আনার দায়িত্ব নিতে হবে খোদ ট্রাভেল এজেন্টদের। পর্যটকদের উদ্ধার করতে ট্রাভেল এজেন্টদের এমনই নির্দেশ দিল সিকিম সরকার। সিকিমের পর্যটন ব্যবসায়ীদের সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, সিকিম সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে সমস্ত ট্রাভেল এজেন্টরা তাদের পর্যটকদের উত্তর সিকিমে পাঠিয়েছেন এবং তাদের পর্যটক সেখানে আটকে রয়েছে, তাদেরকে সোমবার সকাল দশটার মধ্যে মঙ্গনে পৌঁছানোর নির্দেশ দিয়েছে সিকিম সরকার। এরপর তারাই আটকে থাকা পর্যটকদের টুং পর্যন্ত নিয়ে আসবে, তারপর পায়ে হেঁটে তাদের মঙ্গন অব্দি আনা হবে। সরকারের তরফে আরো বলা হয়েছে, প্রত্যেক পর্যটককে নিরাপদে নিয়ে আসার দায়িত্ব ট্রাভেল এজেন্টদের। যদি কোনো এজেন্ট দায়িত্ব নিতে অস্বীকার করে, তাহলে তাদের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করার ইঙ্গিত সিকিম সরকারের।